মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন তার ছোট কন্যা ফাতেমাকে আলীর সঙ্গে বিবাহ দিলেন? কারণটা কি? কারণ ছিল অনেক, কারণ কারণ ছিল অনেক। আমি দুটো জিনিস বলছি, শুনে রেখে দিন। এখানে যত মানুষ আপনারা বসে আছেন, আপনাদের মা মেয়ে আছে, অনেকের মেয়ে আছে, অনেকের বোন আছে। কোন ছেলেকে জামাই করবেন, কোন ছেলেকে বোনাই করবেন, যে কোনো ছেলের হাতে মেয়েকে বিয়ে দেবেন না। অনুরোধ করে বলে যাচ্ছি, শুনে রেখে দিন। ওই ছেলেকে জামাই করবেন, ওই ছেলেকে বোনাই করবেন যে ছেলের যে ছেলের দুটো গুণ থাকবে। কটা গুণ? দুটো গুণ থাকবে যে ছেলের, সেই ছেলেকে জামাই করবেন। আর কোন মেয়েকে বৌমা করবেন, খালি সাদা চামড়া দেখে খালি বৌমা করতে ছুটবেন, খবরদার নয়। যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবেন, কয়টা গুণ? ছটা গুণ। শুনে নিন, যে ছেলের মধ্যে দুটো গুণ কি কি? এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবেন। দুই নাম সৎ বলতে বোঝেন, খালি গালে দাড়ি রাখলে সৎ নয়, শুধু মাথায় টুপি দিলে সৎ নয়, শুধু নামাজ পড়লে সৎ নয়, টোটালটা মিলে হলো সৎ। যে ছেলেটা সৎ, সৎ ছেলে কিনা খবর নেবে। দুই নাম্বার হলো ছেলেটি করবি কিনা খবর নেবে, পরিশ্রমী ছেলে কিনা খবর নেবে, মেহনত করে কিনা খবর নেবে। মেহনতি ছেলেকে জামাই করবেন, তাহলে দুনিয়াতে শান্তি পাবেন, আখেরাতে জান্নাত পাবেন। মেয়েদের কোন মেয়েকে বৌমা করবেন? যে মেয়ের কটা গুণ থাকবে? ছটা। ভালো করে শুনে নিন, যাকে তাকে বৌমা করতে যাবেন না, অনুরোধ করে বলছি। যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবে, কোরআনে আছে মুসলিমাতিন, মুমিনাতিন, কানিতাতিন, তাইবাতিন, আবিদাতিন, সাইহাতিন, সাইয়্যিবাতিন ওয়া আবকারা। পবিত্র কোরআন আঠাশ নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন, সূরার নাম সূরা তাহরিমের, তাহরিমের একেবারে পাঁচ নম্বর আয়াত আল্লাহ বলে দিয়েছেন। এক নম্বর মেয়েটি মুসলমান কিনা খবর নেবে, দুই নম্বর মেয়েটি মোমেনা কিনা খবর নেবে, বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবে, তিন নম্বর মেয়েটি আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবে, ওই মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবে। দূর থেকে খবর নিয়ে যদি দেখেন মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না, খবরদার ভুলে ওই মেয়েকে বৌমা করতে যাবেন না। ও ওর নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার পাতে সহজে এক থালা ভাত দিতে চাইবে না। চার নাম্বার আবিদা তাইবাতিন, মেয়েটা তওবাকারিনী মেয়ে কিনা খবর নেবে, অনুশোচনাকারিনী মেয়ে কিনা খবর নেবে। পাঁচ নাম্বার আবিদাতিন, মেয়েটা ইবাদতকারিনী মেয়ে কিনা খবর নেবে, মেয়েটার চরিত্রটা ঠিক আছে কিনা খবর নেবে, মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা খবর নেবে। আর এই যুবক ছেলেরা, এই যুবক ছেলেরা যারা এখনো বিবাহ করোনি, সেটের টাকায় সারা সপ্তাহ কাজ করে সেট যখন টাকা দেয় ওই টাকা নিয়ে তোমরা মেয়েদের পিছনে খালি ফেসবুক, টুইটার, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ করো। মনে রেখো, মনে রেখো, তোমাকে কবরে একদিন শুতে হবে, কবরে একদিন শুতে হবে। তুমি ক নাম্বার খবরটা নিয়ে দেখবে?
বুঝতে পারলে না? তুমি ক নাম্বার? খবরটা নিয়ে দেখো, খারাপ সেন্স নেবেন না। এই যুবক ছেলেরা নিশ্চয়ই আমার কথা বুঝতে পারছো কিনা জানি না, আল্লাহ বুঝিয়ে দেবে, সময় যখন আসবে ঠিক বুঝে নেবে। ছয় নাম্বার হলো নবীজি কোরআন বলেছেন সাই হাতিম আই স ইমাতি, রোজাদার মেয়ে কিনা খবর নেবে। এই ছটা গুণ যে মেয়ের মধ্যে থাকবে ওই মেয়েকে বৌমা করবেন। নবীদের পরিচয় কটা বলেছিলাম? তিনটে। তিনটে কি কি শুনে নিন ভালো করে। এক নাম্বার, যিনি নবী হবেন তার চরিত্র ক্যারেক্টার উত্তম হতে হবে। দুই নাম্বার, যিনি নবী হবেন তার উপরে আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে। তিন নাম্বার, যিনি নবী হবেন তার দ্বারাই অলৌকিক ঘটনা ঘটতে হবে, যাকে বলে মুজিজা। পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক এক থেকে পঞ্চাশটার ভিতরে মুজিজা দিয়েছেন। আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাক এক হাজারেরও বেশি মুজিজা দিয়েছেন। জোরে বলুন। সেই এক হাজার মুজিজার ভিতরে সর্বশ্রেষ্ঠ হলো কোরআনুল কারীম নাযিল করা। মনে রাখবেন, এ কোরআন হলো পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত। তাই আপনাদেরকে বলে দিচ্ছি, আল্লাহর পরই স্থান হলো নবীদের। এবার আসছি নবীদের সংক্ষিপ্ত পরিচয়। যিনি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পরিচয়টা কি? আচ্ছা, নবীজি কোন বংশে জন্মগ্রহণ করেছেন? কোন বংশে? কুরাইশটা কে? শুনে নিন। মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিহির, ফিহির থেকে কুরাইশ বংশ এসেছে। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মোত্তালেব, দাদির নামটা কি? নেতিলা বিনতে খব্বাব, ব্র্যাকেটে ফতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম আব্দুল ওয়াহাব জুহুরি, নবীর নানির নাম বারিরা বা বাররা, নবীর দুধমার নাম হালিমা, নবীর দুধ বাপের নাম হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, দুটো যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল? উনত্রিশে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস, বারো তারিখ মতান্তরে নয় তারিখ, সোমবার শোবে সাদেকের সময় আরবের মক্কা নগরে কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো দশ ভাই, নবীর মায়েরা হলো উনিশ বোন। নবীর বাপেরা কয় ভাই? দশ ভাই। নবীর নটা চাচা, আঠারোটা খালা, ছটা ফুপু। ফুপু বোঝেন? হ্যাঁ, বাপের বোন, বাপের বোন, ফুপু, ছটা ফুপু, সাতটা ছেলে মেয়ে নবী। নবী নবী করে চিৎকার করেন, নবী দিবস দিচ্ছেন, বিশ্ব নবী দিবস করছেন, নবীর পরিচয় আপনি জানেন না এখনো পর্যন্ত। অনুরোধ করে বলে যাচ্ছি, শুনে নিন। নবীর বাপেরা দশ ভাই কে কে? বড় চাচার নাম হারেস, কি বললাম?
হারেস, জুবায়ের, মুকাইম, ফাইদাত, জাইদাত, আবু লাহাব, হামজা, আব্বাস, আবু তালেব, নবীর বাপ আব্দুল্লাহ। কই আবু জাহালের নাম তো এখানে নেই, আবু জাহালের নাম তো নেই। তাহলে আবু জাহাল নবীর নিজের চাচা নয়। খবরদার বলবেন না আবু জাহাল নবীর চাচা। আপনারা জানেন না, বলে দেন আবু জাহাল নবীর চাচা। তাহলে আবু জাহালটা কে? ওর বাড়ি কোথায়? ওর অরিজিনাল নাম হলো আমের বিন হিসাম, ওর বাড়ি হলো সিরিয়ায়, ওর বাপ হলো একজন মেথর, ওর মা হলো একজন চরিত্রহীনা নারী, আর ও হলো নবীজি ওর লানতের সার্টিফিকেট দিল মূর্খের পিতা। কি দাঁড়ালো? যার নাম হলো আমের বিন হিসাম, যার বাড়ি হলো সিরিয়ায়, বাপ হলো মেথর, মা হলো চরিত্রহীনা নারী, আর নবীজি তার লানতের সার্টিফিকেট দিল মূর্খের পিতা। তাকে আর নবীর চাচা বলে ওয়াজ করলে? আর বাবা তোমরা সব শুনে একদম সুবহানাল্লাহ বলে ফেললে। মনে রাখবেন, খবরদার নয়, অনুরোধ করে বলে যাচ্ছি, হাক্কানি আলেমদের ওয়াজ শুনবেন, হাক্কানি আলেমদের ওয়াজ শুনবেন, পীর মুর্শিদদের দামান ধরে থাকবেন। আপনারা জানেন এই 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 ভারতের জমিনে বড় বড় আল্লাহর ওলিদের আগমন ঘটেছে। হিন্দের ওলি খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি। সুন্দর করে একটা ছোট্ট কথা আপনাদের বলে যাচ্ছি, ছোট্ট কথা আপনাদের বলছি, আপনারা আল্লাহকে বিশ্বাস করেন? জোরে বলুন, কত পার্সেন্ট বিশ্বাস করেন? Hundred percent. খারাপ সেন্স নেবেন না, আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট কিরকম বিশ্বাস করেছে দেখে নিন। লোকটার নাম হলো খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি। নাম শুনেছেন? হ্যাঁ, শুনে নিন। তারাগড় পাহাড়ের তলায় গাছের নিচে ফজরের নামাজের পরে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর উনি সূরা ইয়াসিন পড়ছিলেন। পড়া কমপ্লিট, পাহাড়ের দিকে চেয়ে দেখছে দুইজন কিছু ছেলে বড় একটা পাথর ধরে দাঁড়িয়ে আছে, পাথরটাকে ফেলে দেবে। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহির ইমানটা কত মজবুত দেখুন। হান্ড্রেড পার্সেন্ট ইমান কাকে বলে? পাহাড়ের দিকে চেয়ে বলেছিল, পাথরের দিকে চেয়ে বলেছিল, হে পাথর, হে পাথর, তোর দ্বারাই যদি আল্লাহ আমার কপালে মৃত্যু লিখে রাখে তাহলে মঈনুদ্দিন এটাই মনে করবে পাথরেই মৃত্যু লেখা ছিল, কিন্তু পাথর তোর দ্বারাই যদি আল্লাহ আমার কপালে মৃত্যু লিখে না রাখে, পাথর তুই আজকের আল্লাহর হুকুমে ওই জায়গায় দাঁড়িয়ে যা। আজও পর্যন্ত পাথর আল্লাহর হুকুমে ওই জায়গায় দাঁড়িয়ে আছে। এরই নাম হান্ড্রেড পার্সেন্ট ইমান, এরই নাম হান্ড্রেড পার্সেন্ট ইমান। এসব মুখে বলছেন হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে বিশ্বাস করি, কাজের বেলা নয়। এখানে এতগুলো মানুষ বসে আছে, অনেকে এশার নামাজই পড়েনি, এশাকে নামাজ ছড় দিয়া।
তাই না? হ্যাঁ, হে মুসলমান, কথাটা শুনতে খারাপ লাগলো। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, তিরাশি জায়গায়, বিরাশি থেকে তিরাশি জায়গায় নামাজের কথা কোরআনে বলা আছে। তুমি নামাজকে ছেড়ে দিলে, মনে রাখো, তুমি নামাজকে ছেড়ে দিলে, যে রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের আগে একটাই শব্দ ছিল সালাত, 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 তোমরা সেটাকে ছেড়ে দিলে। বিবেককে প্রশ্ন করো। চলো এগিয়ে যাচ্ছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাতটা ছেলে ছিল, ছেলে মেয়ে, তিনটে পুত্র সন্তান, চারটে কন্যা সন্তান। তিনটে পুত্র সন্তানের নাম কি? বড় ছেলের নাম হলো কাসেম। কি বললাম তাড়াতাড়ি? কাসেম। তারপরে তাহের বা তৈয়ব। ছোট ছেলের নাম হলো ইব্রাহিম। চারটে কন্যা সন্তান কে কে? বড় মেয়েটার নাম জয়নাব, উম্মে কুলসুম, রোকেয়া। ছোট মেয়েটার নাম হলো ফাতেমা। মনে রাখবেন, যার সঙ্গে নবীজি আলীর বিবাহ দিয়েছিলেন। চলুন এবার দেখি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি করলেন। নবীজি যখন মায়ের পেট থেকে পৃথিবীর মুখ দেখলেন, চারটে অলৌকিক ঘটনা ঘটলো। এক নম্বর হলো নবীজি করলেন কি, নবীর প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে এলে তাদের হাতগুলো মুঠো মারা অবস্থায় থাকে। আল্লাহ নবীর মা আমিনা বর্ণনা করছেন, আমার বাচ্চা মুহাম্মদ যেদিন পৃথিবীর মুখ দেখলো, লক্ষ্য করে দেখি বাচ্চার হাত দুটো মুঠো মারা অবস্থায় ছিল না রে, বাচ্চার হাত দুটো মোনাজাত অবস্থায় ছিল। দুই নাম্বার, প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে এলে চিৎকার করে কেঁদে ওঠে। আমার বাচ্চা মুহাম্মদ যেদিন পৃথিবীর মুখ দেখলো, বাচ্চা চিৎকার করে কেঁদে ওঠেনি, বাচ্চার কপালটা মাটিতে সাজদা অবস্থায় ছিল। তিন নাম্বার, প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে এলে এই বাচ্চার নাভির সঙ্গে মায়ের নাভিটা জোড়া থাকে, পরে তাকে কেটে দেওয়া হয়। নবীর মা আমিনা বর্ণনা করছেন, আমার বাচ্চা মুহাম্মদ যেদিন পৃথিবীর মুখ দেখলো, লক্ষ্য করে দেখি বাচ্চা মায়ের পেট থেকে আল্লাহ নাড়ি কাটা অবস্থায় পাঠিয়েছে। চার নাম্বার, প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে এলেন বারো বছর বয়সে বেটা ছেলেদেরকে খাতনা বা মুসলমানি করেন। মনে রাখবেন, এই খাতনা বা মুসলমানি সর্বপ্রথম কে হয়েছিল? বিরাশি বছর বয়সে জঙ্গলে কুড়ুল দিয়ে নিজে নিজে আল্লাহর হুকুমে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ। নবীর মা আমিনা বর্ণনা করছেন, আমার বাচ্চা মুহাম্মদ যেদিন পৃথিবীর মুখ দেখলো, লক্ষ্য করে দেখি বাচ্চা মায়ের পেট থেকে আল্লাহ খাতনা অবস্থায় পাঠিয়েছে। শুধু তাই নয়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন হালিমার দুধ পান করতে গেলেন, হালিমার ডান দিকের স্তনটা পান করতেন, নবীজি হালিমার বাম দিকের স্তনটা পান করতেন না। বয়স যখন হয়ে গেল নবীজির, হালিমা মারা যাবার কয়েকদিন আগে হালিমা এসে নবীকে জিজ্ঞাসা করছেন, হালিমা এসে যখন নবীর কাছে এলেন হালিমা, তখন নবীজি করলেন কি, তার গায়ে নিজের চাদর মোবারকটা খুলে হালিমাকে বিছিয়ে দিলেন বসতে। জোরে বলুন। আচ্ছা, নবীজি তার গায়ের চাদর খুলে বিছিয়ে দিয়েছেন, নবীজি তার গায়ের চাদর খুলে বিছিয়ে দিয়েছেন কোন মাকে?
হালিমা ছিল কোন মা? জোরে বলুন। দুধ মা, নিজের মা নয়। নিজের মা তো ছ বছর বয়সে মারা গেছে। এই অটালার মুসলমানেরা, তুমি একবার বিবেককে প্রশ্ন করো, তোমার মানুষের চামড়া যদি গায়ে থাকে, তুমি একবার ভাবো তোমার নবী করেছেন কি? তার গায়ের চাদর খুলে তার দুধ মা হালিমাকে বিছিয়ে দিয়েছেন বসতে। আর তুমি কি করেছো? তুমি ঘুমাও খাটে, তুমি ঘুমাও গদিতে, আর তোমার মা ঘুমায় মাটিতে চাটায়ে। তুমি আবার বলো আমি একজন নবীর ভক্ত। ছি ছি ছি, লজ্জা করা উচিত। জাতির কলঙ্ক, সমাজের কলঙ্ক। অনুরোধ করে বলে যাচ্ছি, বাপ বাপ আর মাকে কোনোদিন কাঁদাবেন না। যাদের বাড়িতে বাম্মা বেঁচে আছে, যাদের বাড়িতে বাম্মা বেঁচে আছে, আল্লাহর রহমত ঝরে ঝরে পড়বে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আর একটা কথা আপনাদের বলছি, আর একটা কথা বলে যাচ্ছি আপনাদেরকে শর্ট টাইমের ভিতরে টু the পয়েন্টের উপরে কয়েক কটা কথা শুনে রেখে দিন। এক নাম্বার, এক নাম্বার আল্লাহ বলেছেন, বান্দা লা তুশরিকু বিহি শাইয়া, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবি না, শিরিক করবেন না। দুই নাম্বার হচ্ছে কি, আপনারা মদ খাবেন না। ও, এই কথাটা বললে অনেকেই বলল হুজুর খারাপ। শুনে রেখে দাও, শরাব পান করবেন না। শরাব পান করা হলো হারাম, শরাব পান করা হলো হারাম, হারাম। অনেকে মনে মনে ভাবছে হুজুর আমরা বাংলা মাল খাই না, যা খাই ইংলিশ মাল, whisky, Kingfisher, McDonald, Black, wine, Red Mill, Block, Brine, এসব মদের নাম বললাম রে বাপ, যারা খায় তারা বুঝতে পারছে। এই শুনে নাও, মদ খাওয়া হারাম, মদ খাওয়া হারাম। নবীর জামানায় যদি কেউ মদ খেয়ে মাতলামি করত, আল্লাহর নবী তাকে চল্লিশ গা বেত মারতেন, চল্লিশ গা বেত মারতেন। অনুরোধ করে বলে যাচ্ছি মুসলমানের বাচ্চা, মদ খাওয়া হারাম, শরাব পান করা হারাম, ওটা থেকে দূরে সরে থেকো। এরপরে আসছি তিন নম্বরে, ব্যভিচার করা হারাম, ব্যভিচার করা হারাম। ঘরের ভেতরে এখন ব্যভিচার চলছে, ঘরের বাইরে এখন ব্যভিচার চলছে। আর একটা কথা বলে যাচ্ছি, আপনারা আপনাদের স্ত্রীদের সঙ্গে যোগাযোগটা ঠিক রাখবেন। আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, আপনারা আপনাদের স্ত্রীদের সঙ্গে যোগাযোগটা ঠিক রাখবেন। আল্লাহর নবী বলেছেন, এই স্বামী স্ত্রী তোমরা কোনোদিন বেশি দিন স্বামী স্ত্রী স্বামী স্ত্রী বেশি দিন দূরে পৃথক থাকবে না, স্বামী স্ত্রী বেশি দিন পৃথক থাকবে না, স্বামী স্ত্রী বেশি দিন পৃথক থাকবে না। কেন? জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ আপনারা বুঝতে পারছেন, আমি আর ব্যাখ্যাটা আর করলাম না। আর একটা কথা বলে যাচ্ছি মা বোনেদেরকে, যারা মা বোন আমার শুনছেন, এই মায়েরা বোনেরা, জীবনে কোনোদিন স্বামীর বিছানা ছেড়ে দিয়ে, স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য কোনো বিছানায় রাত কাটাবে না। ওই নারীটার প্রতি আল্লাহর গজব, ওই নারীটার প্রতি আল্লাহর গজব। নবীজি বলেছেন, যে নারী, যে মেয়ে ছেলে বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়, সারা রাত আল্লাহর ফেরেশতারা ওই নারীটার জন্য অভিশাপ করতে থাকে। অনুরোধ করে বলে গেলাম, এই ওয়াজটা আমি বাংলায় এক জায়গায় করেছিলাম, পশ্চিম বাংলায়। একটা পঁচাশি বছরের বুড়ো এই ওয়াজটা শুনে পেছন দিক দিয়ে উঠে তকবীর দিচ্ছে, নারাই তকবীর, আল্লাহু আকবার, নারাই তকবীর, আল্লাহু আকবার। তখন ওর পাশে আর একটা বুড়ো বলছে, তুই তকবীর দিচ্ছিস কেন? বলে, তবে এই বুড়ি আজকের পনেরো বছর আমার পাশে ঘুমায়নি। বাপেরা, বাস্তব কথাটা বললাম, কথাটা শুনতে হয়তো কেমন লাগলো, কিন্তু বাস্তব কথা। চলুন এগিয়ে যাচ্ছি। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবন কাহিনী, তার জীবনী নিয়ে আপনারা গবেষণা করছেন, শুনে রেখে দিন। আল্লাহর কোরআন মোতাবেক জীবন যাপন করুন, নবীর হাদিস মোতাবেক জীবন যাপন করুন, আর সাথে সাথে এজমা কিয়াস মোতাবেক জীবন যাপন করুন, আল্লাহর ওলিদের সঙ্গে থাকুন। আল্লাহর রাসূল বলেছেন, কুন আলিমান, হাক্কানি আলেম হও। হাক্কানি আলেম যদি হতে না পারো তাহলে আও মুতাআল্লিমান, হাক্কানি আলেমের ছাত্র হও। তাও যদি সুযোগ না পাও, আও মুস্তামিয়ান, হাক্কানি আলেমরা যেটা বলে মনোযোগ সহকারে সেটা শ্রবণ করো। তাও যদি সুযোগ না পাও, আও মুহিব্বান, হাক্কানি আলেমদেরকে অন্তর দিয়ে ভালোবাসো। এই রকম অনেক হাক্কানি আলেম এই ভারতবর্ষের জমিনে শুয়ে রয়েছে। আপনারা জানেন ফুরফুরা বলে একটা জায়গা আছে, নাম শুনেছেন? হ্যাঁ, ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, এইরকম একজন মানুষ শুয়ে রয়েছেন বসিরহাটের জমিন আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি। এই বোম্বের জমিনে শুয়ে আছেন হাজী আলী রহমাতুল্লাহ আলাইহি। এইরকম বড় বড় আল্লাহর ওলিরা শুয়ে আছেন। আপনার শুয়ে আছেন বেরাজি শরীফে শুয়ে আছেন আলা হযরত শুয়ে আছেন। এইরকম আল্লাহওয়ালা মানুষদের সহবতে থাকবেন, তাদের কথা মোতাবেক জীবনযাপন করবেন। মনে রাখবেন, দুনিয়াতে শান্তি পাবেন, আখেরাতে জান্নাত পাবেন।